অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেফতার করার পর বাইক চুরি চক্রের কিনারা করল বারাসত পুলিশ জেলা শাসন থানা পুলিশ। উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া তিনটে বাইক। এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত বিষয়টি নিয়ে তদন্ত চলছে। সোমবার এ নিয়ে সাংবাদিক সম্মেলন করেন এসডিপিও দেগঙ্গা উৎপল পুরকাইত, সঙ্গে ছিলেন শাসন থানার আইসি মোহাম্মদ ফিরোজ আলী। এসডিপিও দেগঙ্গা বলেন, গোপন সূত্রে খবর পেয়ে গত শনিবার শাসনের বোয়ালঘাটা কাঠপোল এলাকা থেকে বেআইনি অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। আদালতের নির্দেশে তাকে জেল হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তার বাড়িতে তল্লাশিতে গেলে তিনটি বাইক নজরে আসে শাসন থানার পুলিশের। পুলিশ সূত্রের খবর, বাইকগুলি চুরি করে তার বাড়িতে রাখা ছিল। সেগুলি কোথা থেকে চুরি করা হয়েছে ও এর সঙ্গে আরও কারা জড়িত তার তদন্ত চলছে। প্রকৃত মালিকদের হাতে বাইকগুলি ফিরিয়ে দেওয়া হবে বলে তিনি জানান।
গত তেরো চার দু হাজার চব্বিশে তারিখে শাসন থানা একটা ইনফরমেশান পায়, এক ব্যক্তি বোয়ালঘাটা কাঠপোল এলাকাতে আর্মস সহ ঘুরে বেড়াচ্ছে। তো শাসন থানায় ইনফরমেশান পাওয়ার পর নির্দিষ্ট টিম ওখানে পৌঁছয় এবং সেই ব্যক্তিকে ওকে ডিটেন্ড করে, পরবর্তীকালে অ্যারেস্ট করে এবং তাকে পরবর্তীকালে কোর্টে ফরওয়ার্ড করা হয় এবং পিসি নেওয়া হয়েছিল। পিসি থাকাকালীন জিজ্ঞাসাবাদে ও স্বীকার করে এবং বলে যে ও কিছু চুরি বা এই জাতীয় অ্যাক্টিভিটির সাথে ও জড়িত আছে। তো ওর বাড়িতে যখন আমরা আমাদের টিম, শাসন থানার টিম ওর বাড়িতে যখন যায়, গিয়ে দেখে কয়েকটা বাইক, তিনটের মতো বাইক, যেগুলো সন্দেহজনক অবস্থায় পড়ে আছে। পরবর্তীকালে ওকে জিজ্ঞাসাবাদের পর ও জানায় ও বাইকগুলো বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে। তো এই মুহূর্তে বাইকগুলো ও কোথা থেকে চুরি করেছে এবং এই বাইকের বাইকের অরিজিনাল যা ওনার যারা আছে সেগুলো আমাদের ইনভেস্টিগেশন স্তরে আছে, আমরা ইনভেস্টিগেশন করছি। পরবর্তীকালে যারা মানে ইনভেস্টিগেশনে আমরা পাবো যে এদের প্রকৃত ওনার কী আছে, সে বাইকগুলো প্রকৃত ওনারদের কাছে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি বা করব। তো যেটা দেখা যাচ্ছে, তিনটে বাইকের মধ্যে দুটো বাইক আছে আমাদের বারাসাত পুলিশ জেলার মধ্যে, একটা শাসন থানার মধ্যে, আর একটা বাইক আছে আমাদের বারাসাত পুলিশ জেলার বাইরে একটা জায়গা থেকে ও তুলেছে, মানে যে অভিযুক্ত ব্যক্তির কথা অনুযায়ী।
শাসন থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.